শুভ বিকাল, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন এক ব্লগে আপনাকে স্বাগত। একা এখন আমি ঘুড়ি উড়াইতেছি নদীর পাড়ে, বংশাই নদীর পাড়ে। নদী নদীটা যেমন সুন্দর, যেখানে উড়াইতেছি সেই জায়গাটা খুব সুন্দর, পরিবেশটা খুব সুন্দর, শান্ত, প্রচুর বাতাস আইতেছে। ঘুড়ি ঘুড়ি ওড়ানোর মজাই আলাদা। ছোট থেকে বৃদ্ধা পর্যন্ত সবাই ঘুড়ি ওড়াতে পারে বা ওড়ায়। খুব চমৎকার। এখন ঘোরাও ওড়ি খুব চমৎকার হয়ে উঠবে। ওই দেখুন, ওই দেখুন, চমৎকার, খুব চমৎকার হয়ে উঠতেছে। দেখুন চিলা গুড্ডি, খুব সবাই ভালোবাসে এই গুড্ডিটাকে। খুব সুন্দরভাবে উঠতেছে দেখুন, খুব সুন্দর। নদীর প্রাকৃতিক হাওয়া খুব সুন্দর, খুব সুন্দরভাবে উঠতেছে।